দেখে মনে হচ্ছে কি পাকা আতা ফল কিংবা ডৌয়া, একদমই না। এটা কিন্তু ভীষণই মজার একটি পিঠা আর তৈরি করা খুবই সহজ। এখন পর্যন্ত যারা এই পিঠাটা তৈরি করেননি আপনাদের কাছে অনুরোধ করছি একবার হলো বাসায় তৈরি করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং সবাই অনেক প্রশংসা করবে। একদম ইউনিক একটা পিঠা রেসিপি, চাইলে এই পিঠাটা কিন্তু ঝটপটেই তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো চলুন দেখে নিই এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি, আর খেতেও কিন্তু হয় অসম্ভব মজা। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন দেখে নিই এই পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে এলাম চালের গুঁড়ো, নারকেল কোড়া, আখের গুড়, সাথে কিশমিশ, আর আমি এখানে একটা নিয়েছি food colour, orange food colour নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি নারকেল দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ, যে পরিমাণ আমার প্রয়োজন সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। এটাকে আমি ভালোভাবে একটু আশিয়ে নিচ্ছি বা কষিয়ে যে যেটাই বল না কেন, এটাকে ভালোভাবে একটা পুর তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এমনিতে মিঠা গলে কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি যে কিশমিশটা রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পুরটা আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, একটু নরম নরম করেই নিতে হবে। এখন আমি ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণ পানি, সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন এবং চালের গুঁড়ার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো একটু চিনি, যাতে করে খেতে ভীষণই ভালো লাগে। আটার ডোটার ভিতরে একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালো লাগবে সেই জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। চালের গুঁড়াটাকে দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার মিনিট, যাতে করে খুব সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে যায়। এই চালের গুঁড়াটা যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে হবে না, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো তিন থেকে চার মিনিট পর ঢাকনাটাকে খুলে আবার আমি কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু চুলার জালটা আমি লো হিটেই রেখেছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়ে আবারও ঢেকে নেড়ে চেড়ে দিয়ে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর দেখুন এখনও কিন্তু অনেকটাই গরম আছে, যেহেতু আমি চুলার উপরে রেখেছি। এই অবস্থায় কিন্তু আমি গরম গরম এটাকে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে ময়ান করে নেব, যাতে করে কোনো রকম দানাদার ভাব না থাকে সেই জন্য। এই তো দেখতেই পারছেন আমি এভাবে করে এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি, একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নেব।
এভাবে করে ছোট ছোট সবগুলো লিচি কেটে নিচ্ছি। একটু দেখেই বুঝতে হবে আমি কিভাবে তৈরি করছি, একদম কিন্তু ছোট ছোট তৈরি করছি। এই তো একই প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে আমি এখন এই ছোট ছোট বলের ভিতরে অল্প অল্প করে দিয়ে দেব। এখন একটা হাতের সাহায্যে ছোট বাটির মতন তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর থেকে অল্প একটু পরিমাণ নিয়ে আমি এভাবে করে হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে একদম গোল বলের মতো করে আবার হাতের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এ তো এভাবে করে আমি কিন্তু সবগুলোই একই প্রসেসে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু শক্ত হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এই ডোটাকে একটু সফট করে তৈরি করে নেবেন যাতে করে ডোটা ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু এই পুরটা যখন ভাপে দেবেন তখন কিন্তু গুড়টা গলে বেরিয়ে যাবে। এ তো আমি কিন্তু একইভাবে সবগুলো একদম তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে আর পুর কিন্তু অনেকটাই বেঁচে গেছে। এখন আমি এগুলোকে একটু যে অরেঞ্জ ফুড কালারটা নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে একটু ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু তৈরি করা একদম ইজিভাবেই হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি হাতের সাহায্যে এভাবে করে একটু চাপ দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। পাঁচ ছয় সাত আটটা করে যে যেরকম বড় করতে চান সেই অনুপাতে কিন্তু এগুলো আপনারা নিয়ে নেবেন। এই তো আমি কিন্তু এভাবে করে সবগুলো নিয়ে নিচ্ছি আর হাতের মাঝে নিয়ে এভাবে করে চাপ দিচ্ছি, সেজন্য কিন্তু এটা লেগে যাচ্ছে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি সেজন্য। যদি এটা লেগে যেতে না চায় তাহলে কিন্তু হালকা একটু পানি হাতে মেখে তারপর চাপ দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এই একই প্রসেসে আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর আবারও আমি হাতের সাহায্যে এভাবে করে কালারটাকে একটু গাঢ় করার জন্য ফুড কালার মেখে দুই হাত দিয়ে এভাবে করে আমি চাপ দিয়ে নিচ্ছি। এই তো এখন আমি একটি কড়াইতে পানি বসিয়ে দিলাম আর দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ড বসিয়ে আমি একটি চালনির সাহায্যে এটাকে ভাপ দিয়ে নেব পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট এটা কিন্তু ভাপ দিয়ে নিলেই এটা পিঠাটা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে ভাপ দেওয়ার পরে। এখন আমি এটাকে একটু ডেকোরেশন করার জন্য পাতা দিয়ে নিয়ে নিলাম। দেখতেই পারছেন এখন দেখতে কতটা সুন্দর আর কতটা কালারফুল লাগছে। আর এই পিঠাটা কিন্তু খেতেও হয় অসম্ভব মজা। নতুন অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন অথবা গায়ে হলুদে। গায়ে হলুদে তৈরি করলে এটা কিন্তু একটা বেস্ট পিঠা হবে। এটা এমনিতেই ছোট ছোট আছে, এটা একটা একটা করে ছুটিয়ে কিন্তু আপনি সবাইকে দিতে পারবেন। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর এটার ভেতরটা কীরকম হয়েছে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি।
এই তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।